বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। দুর্দান্ত স্বাদের আজকের এই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই চলে এলাম। নমস্কার বন্ধুরা, বৈশাখী চ্যানেল স্বাদের ঘরণীতে তোমাদের স্বাগত জানাই। প্রথমেই কুমড়ো পাতা নিয়েছি, তারপর ভালো করে এটাকে ধুয়ে নেব। মাকড়সার অল্প অল্প জাল লেগে থাকে, তাই খুব ভালো করে এপিট ওপিট ধুয়ে নিতে হবে। দেখো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। আজকের রেসিপি বানানোর জন্য কুমড়ো পাতা তো লাগবে, তার সঙ্গে নিয়ে নেব মুসুরির ডাল। এটাকে আমি 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিতে হবে, একেবারে মসৃণ করে। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। সব ভালো করে মাখিয়ে নেব। আর একটা উপকরণ এর সঙ্গে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। কালো জিরে দিলে এটা খেতে খুব ভালো লাগবে। সব একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন দেওয়ার পর মুসুরির ডাল ভালো করে ফেটিয়ে নিলে ভাজার সময় এটা বেশ ফুলে ফুলে ওঠে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সয়াবিন অয়েল। এবার আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, ঠিক এই রকমভাবে কুমড়ো পাতা দুমড়িয়ে দেব। তারপর মুসুরির ডালের মধ্যে এটাকে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেব। ঠিক আমি যেমনভাবে করছি এইরকমভাবেই বাড়িতে তোমরা ট্রাই করবে। তারপর তেলের মধ্যে একে একে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমভাবে মুড়ে দেবে। এর শেপটা ঠিক পান যেমন লাগে দেখতে সেই রকম লাগবে। মুসুরির ডালের মধ্যে এপিট ওপিট ভালো করে পাতা মাখিয়ে নিতে হবে। তারপর একে একে আমি সব পাতাগুলো ভেজে নেব। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাও উল্টে দেব, যাতে ভালো করে অপর পিঠ ভাজা হয়ে যায়। কুমড়ো পাতাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কত সুন্দর কালারও এসেছে। কুমড়ো পাতাগুলো ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচেছিল ওর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন আর 2 টুকরো দারচিনি। একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজ বাদামি করে ভেজে নেওয়ার পর একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো। সব একসঙ্গে ভালো করে এবার কষে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল।
আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন। এখানে কাঁচা লঙ্কা আমি মাঝখানে ফাটিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। অবশ্যই গরম জল দেবে। রান্নায় গরম জল দিলে কুকিং প্রসেসটা ঠিকঠাক থাকে। ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। গ্রেভি ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কুমড়ো পাতা এর মধ্যে দিয়ে দেব। আর ওপর থেকে আমি অল্প একটু কসুরি মেথি ছড়িয়ে দেব। মসুরি ডালের সঙ্গে কুমড়ো পাতার এই রেসিপি বাড়িতে অবশ্যই আমার মতো করে একবার ট্রাই করবে, দেখবে মাছ মাংসকেও টপকে যাবে। গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখো কত সুন্দর কালারও হয়েছে আর দেখতেও অপূর্ব হয়েছে। তাহলে আর দেরি না করে অবশ্যই ট্রাই করো আর কমেন্টে জানাইও কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো।